This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসুতি ও কোদালিয়া শহীদনগর ইউনিয়নের খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় উপকারভোগীদের তালিকা যাচাই বাছাই হয়েছে। রোববার ২০ জুলাই সকাল ১১টায় নগরকান্দা উপজেলা পরিষদ মিলনায়তনে নগরকান্দা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ আফজাল হোসেনের সভাপতিত্বে এই যাচাই বাছাই অনুষ্ঠান হয়। এতে প্রধান অতিথি ছিলেন নগরকান্দা উপজেলা নির্বাহী অফিসার দবির উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন যাচাই বাছাই কমিটির সদস্য উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রৌনক আরা বেগম, নগরকান্দা প্রেস ক্লাবের সভাপতি শওকত আলী শরীফ, লস্করদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাবিবুর রহমান বাবুল, ভারপ্রাপ্ত কর্মকর্তা নগরকান্দা খাদ্য কর্মকর্তা আশিকুর রহমান। এ সময় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন সাইফুর রহমান মুকুল, আলিমুজ্জামান সেলু, মাহবুব আলী মিয়া প্রমুখ।
মলিনা বেগম, মোসাম্মদ মলিনা বেগম। শেখ ইলিয়াস।